चां <imitation> थोरी দুই হাজার চব্বিশ সালের জনতারী মা আজকে আমাদের সামনে চোখের বাড়ি ফেলতে ফেলতে নিজের ছেলের কবরের সন্ধান চায়

দেহ দেখায় তার মাথার মগজটা আলাদা করে পরে আছে আরেক শহীদ বাবা আমাকে তার সন্তানের মিথর দেহ দেখা আমার ভাই এখানে বক্তব্য দিয়ে গিয়েছে যে খোকন ভাইয়ের মুখে ওই খুনি হাতিকার হুকুমে বুলেট দিয়ে তার মুখ ঝার করা হয়েছে আমার এগুলো হচ্ছে কয়েকটি চিত্র বিগত ষোলো বছর ধরে এই দেশে কবি না এই দেশের মানুষকে জনগণকে বিভিন্ন আমরা ষোলো বছরে বাংলাদেশের সকল রাজনৈতিক দল বিভিন্ন সময় বিভিন্ন ভাবে তাদের বিভিন্ন করেছি আমরা কি সফল হয়েছিলাম বিগত ষোলো বছরে যখন আমরা একক ভাবে বিভিন্ন বেড়ানির রাজপথ ওই খুনের বিরুদ্ধে নেমেছি আমরা কিন্তু সফল হইনি কিন্তু এই বছরে অত্যাচারের পরে সকল রাজনৈতিক ঐক্যবদ্ধ ভাবে রাজপথেছি খুনি হাঁচিরা দেশ ছেড়ে পালিয়েছে কিন্তু খুনি আছিরা দেশ ছেড়ে পালানোর পর এই নতুন বাংলাদেশে আজ কি হচ্ছে সেগুলো আমাদের দেখা

তাদের ইমেজের পুণ্য করেছিল কিন্তু এই চব্বিশের পুরস্কারে পাঁচই আগস্টে ওই আসিকার হুকুমে এদেশের মানুষের উপরে গলিরা জন জায়গা থেকে এমন চেষ্টা বাংলার মাটিতে সফল না দেন আমরা স্পষ্ট করে আমাদের জায়গা থেকে বলে দিতে চাই বাংলাদেশ সেনাবাহিনী সহ বাংলাদেশের যে প্রতিষ্ঠা যারা জনগণের আমাদের কিন্তু ওই ভারত বিগত ষোলো বছরে দেশের সাথে দলের যে সম্পর্ক করেছিল ভারতের সাথে আওয়ামী লীগের যে সম্পর্ক করেছিল সেই সম্পর্ক যদি আগামীতে তার স্বপ্ন দেখে সেই সম্পর্ক এই বাংলাদেশে আর কোনদিন সফল হবে না আমরা একটি স্পষ্ট করে বলে দিতে চাই এই বাংলাদেশে

আবার যদি কেউ ওই পুরনো কায়দায় ফিরে নিতে চায় Keep going!